শরীয়ত হদ্দে বেড়া উগ্র বহু নকুলিলে আরোগ্য বিয়ে কর, আরোগ্য বিয়ে কর, ইতার ভাগ্য তোর আল্লাহ দ্বন্দ্ব নদী টালাই ফেলাইব, কিন্তু উগ্র বিয়ে করি বাট নদীর জানা করলে ফাফ দললে শহর মরবিও মালদন আড়াই ফেলাইবি, ঠিক নেবে ঠিক? মা জানা করা হলে শহর মরি যাবি আর মালদন আড়াই ফেলাই। ইতার ফাফ দর্জি ইতার ভাগ্য লক্ষ্মী কুলইতো ন, লেসে বেড়ে লত হইতো ন। তাহলে শরীয়ত হদ্দে বিয়ে করো। ফানকিহু মা তাবালাকুম মিনান নিসায়ে মাসনা ওয়া সুলুসা ওয়া রুবা। তোরা দুও বিয়ে করো, তিন বিয়ে করো, চারগো বিয়ে করো। আবার হদ্দে আল্লাহ ওয়াইন খিফতুম আল্লাহ তাদিলু, যদি তুই ইনসাফ করি না পারো, বিচার করি না পারো, ফাওয়াহিদা, উগ্রই যথেষ্ট। ইনসাফ করি না পারলে হবো উগ্র, আর ইনসাফ করি তেললি তুই সুন্দর করে জাস্টিস বনি তেললি সার্গ বিয়ে করো, ফোয়াশ হইয়া কর ফুরে দিব। এই নো রিজিক আল্লাহ তো লই এসে দে, এই নো তোমার তো অট্টালিকে রিজিকে তোমার ডন মানুষ দিবি। মাসে গুনাহ করতে রাজি আছে, বিয়ে করতে রাজি নেই। কেন না গুনাহ করতে রাজি আছে, বিয়ে করতে? কি মুসলমান হত মুসলমান, খোদার কোরআন হত তুই বিয়ে করো ভাগ্য ধরিব। সরকারে অর্ডার দিয়ে দেরি বিয়ে করলি ওবে রেজা চলল। ইয়ান ইয়ান মেয়ে ফলের সরকার ঘুরি ফেলার দেই, এটা লাইন খত দেরি। আর হলে কোরআনের অর্ডার ইয়ান ন, কোরআন খত দুও করো, তিন করো, চারগো করো, একসাথে চারগো বিয়ে করিবার ক্ষমতা তোমার হাতে আছে। বিচার না জানিয়ে রে, আকল নাই, জ্ঞান নাই, বিচার নাই, ও বিচার কর দেই, তাহলে সরকার খত দে উগ্র করো, নইলে বন্য সপ্তাহ লালডি দইন ফাইতে ফেলাই দিম। কেন ইনসাফ নেই। আল্লাহ রসুল খডিল ইনসাফ বুঝে করতে পারবি। হুজুরের বিবি আল্লাহর ভিতরে দর্শ একত্রে উগ্রতেন তাহলে খাদিজাতুল কুবরা। এবার যতদিন আছিল হুজুর ওখানে স্বাধীন করে তো দর্শ সাথী যেতে করছি হুজুর আজি এবার কাছে গেলে খালি এবার কাছে গিয়ে ফরু এবার কাছে গিয়ে উগ্র বিবি আছে তো সৌদা বিনতে জামা, 90 বছর বয়স হই এবার আমরা তো হুজুর গিয়ে হুজুর গিয়ে আর হুজুর চেহারা খালা, তে সৌদা বিনতে জামা হুজুরের কদম মোবারক সাইদের খদ রসুল বুঝি অনার কাছে আইলে মুখ কালা কিনলে হাতে এখন আর নবীর সান্ত্বনা দিবেন মতো কিচ্ছু নাই, আই বুড়ো গিয়ে গুই, কিন্তু রসুল অনার সারি নদিউন অনার নামুরু রেখুন কেয়ামতের দিন আই রসুলের বিবি হিসেবে উড়ি বেল্লাই বেহস্ত নবীর তাই বেল্লাই। ইয়া রসুলাল্লাহ আর কাছে আর কোনোদিন নয়সুন, আর কাছে যেদিন আইবেন দিনই নাই অনর কুমারী বিবি আয়েশা সিদ্দিকারে ওয়াকফ করে দিলাম, আর আর দিন নাই আয়েশারে দিবে লাইলাম। কিন্তু হুজুর এন ইনসাফ ওয়ালা দে 95 বছর বয়স হইলেও এবার কাছে রসুল বিচার করিয়ে গিয়ে গিয়ে না যায়। ইনসাফ ইয়ে হইতো ইনসাফ এড়িলে ইনসাফ বুঝেন না কি মানুষ আছে না নাই। এতাল্লাই এই শাদি করতেও হই আবার নগরতেও হই। ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু, তুই ডরত দে দুও তিনের ভিতরে বিচার করতে না, ফাওয়াহিদা তোমার যোগ্য যথেষ্ট। ইন কোনদিন এডিলে করে বাঙ্গে সুরে খন না, খালি কে নবীর রাখাল ডাকর, নবীর সিক্স পেট ডাকর, আবার কে মাগাদি যারে ইনট্যাং নবিলে কর, কতর বেয়াদ ফলি এটা এডিলে বেয়াদ শব্দ ব্যবহার করতে রে। এ সমস্ত শব্দ মাখাদি জেলায় ব্যবহার করানো যাইছে না, বরং হুজুরে মাখাদিজা ইন্তেকালের পরে যত খানা খাইন্দি যত খানা খাইন্দি খাইতে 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 যার যার গিয়ে দেয়। সিদ্দিক আকবরে গরতুন সব সহ্য মেই আই রসুল আই অনর খানর সহ্য করি না পারি, আর মেই ফব অনরাই ওয়াকফ করি দিলাম, হেবা করি দিলাম, বড় করে সুবহানাল্লাহ। আর কোন বিবির ইন্তেকালতে দিন না খালে।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।